আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের মধ্যে আলোচনা করি। আসলে প্রতিদিনই তো আমি গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বলি। আসলে এই বিষয়গুলো আসলে গুরুত্বপূর্ণ কিন্তু খুবই, যে বিষয়গুলো আসলে আপনাদের জানা খুবই প্রয়োজন বলে আমি মনে করি। তো তারই একটা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রিজারভেটিভের একটা কেমিক্যাল। তো কেমিক্যালটার নাম হচ্ছে পটাশিয়াম সরবেট। এই পটাশিয়াম সরবেট নিয়ে আজকে আমি আপনাদের মধ্যে আলোচনা করব। তো পটাশিয়াম সরবেটের সংকেত কি, এর ই কোড কত, এটা দেখতে কেমন, এর পিএইচ রেঞ্জটা কত এবং পিএইচ কিভাবে টেস্ট করব, এর মোলার ম্যাস কত এবং এটা কিসে ব্যবহার হয়, হ্যাঁ কিসে ব্যবহার হয়, এই বিষয়টা আমি আপনাদের মধ্যে আর কি তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই যে কেমিক্যালের যে বেসিক বিষয়গুলো আছে সে বিষয়গুলো অন্তত আপনারা জানতে পারবেন। তো আজকে আলোচনা এটা পটাশিয়াম সরবেট একটা কি প্রিজারভেটিভ। প্রিজারভেটিভ এর সংকেত কি? এর সংকেত K3C6H5O7। এর সংকেত হচ্ছে কত? K3C6H5O7। এর ই কোড 332। ই কোডের বিষয়ে কিন্তু এর আগে আমি আলোচনা করছি। তো ই কোড ই দিয়ে ড্যাশ দিয়ে 332 লিখে যদি আমরা সার্চ দেই যে কোনো জায়গায়, তাহলে এই যে পটাশিয়াম সাইট্রেটের বিষয়টা আপনারা কিন্তু সম্পূর্ণরূপে বুঝতে পারবেন যে পটাশিয়াম সাইট্রেট কিসে ব্যবহার হয়, এর মোলার ম্যাস কত, এর পিএইচ রেঞ্জ কত, এটা হালাল না হারাম। তো এই বিষয়গুলো কিন্তু আপনারা জানতে পারবেন। তো এটা কি? এটা একটি হচ্ছে হালাল, এটা একটি কি হালাল। তো এটি দেখতে কেমন, কালারটা কেমন? হোয়াইট। এর কি কোনো গন্ধ আছে? ওডরলেস, এর কিন্তু কোনো গন্ধ নাই। তাহলে পটাশিয়াম সাইট্রেটের এই বিষয়গুলো যদি আপনাদের জানা থাকে তাহলে আপনারা এই প্রোডাক্টটা সম্পর্কে কিন্তু ধারণা নিতে পারবেন। আর একটা বিষয়, আপনারা যারা কোয়ালিটিতে কাজ করতেছেন বা ল্যাবে কাজ করতেছেন এই ধরনের কেমিক্যালগুলো নিয়ে বা R&D করতেছেন, তো তাদের কিন্তু এই বিষয়গুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। কারণ কি, একটা কেমিক্যাল সম্পর্কে যদি ধারণা না থাকে যে যার পিএইচ কত, সেটা দেখতে কেমন, তার টেস্টটি কেমন, তার পিউরিটি কত, যে আসলে সেটা কি প্রিজারভেটিভ না কি অ্যান্টিঅক্সিডেন্ট না কি, এই জিনিসটা কি, তো সে বিষয়ে যদি না জানা থাকে তাহলে কিন্তু কোনো আমরা কাজ করতে পারবো না। যারা R&D করি, বিশেষ করে প্রোডাক্ট ডেভেলপমেন্ট করি, তারা কিন্তু এই বিষয়গুলো তাদের জানা খুবই প্রয়োজন। তার কারণ এই বিষয়গুলো জানলে সে প্রোডাক্টটা ডেভেলপ করতে আর কি সুবিধা আর কি, যে আমার এই প্রোডাক্টটা তৈরি করতে এই ধরনের জিনিসগুলো আমার লাগবে, তাহলে ওই প্রোডাক্টটা আমরা তৈরি করতে পারবো খুব সহজে। তো এটা বললাম যে অডরলেস, এর পিএইচ কত? পিএইচ হচ্ছে 8 থেকে 9। তো পিএইচটা কিভাবে টেস্ট করবেন সে বিষয়টা কিন্তু আমি এর আগে বলছি যে আপনারা পটাশিয়াম সাইট্রেটটা কি 1% সলিউশন করবেন, 1% সলিউশন, 1% সলিউশন যদি করেন তাহলে কত 1 গ্রাম হচ্ছে কি sodium citrate, potassium citrate, 1 gram potassium citrate আর হচ্ছে কি 99 গ্রাম কি পানি, এটা নিয়ে কত হলো 100। এটা দিয়ে যদি আমরা পিএইচ মিটারটা ভালো করে এটা কিন্তু যদি মিশ্রণ করে পানিতে মিশ্রিত করার পরে পিএইচ মিটারটা দিব, অটোমেটিকলি আমাদের কি পিএইচ মানটা বাইরে হয়ে আসবে। তো এভাবে আর কি পিএইচটা নির্ণয় করতে হয়, 1% বা 2% সেটা আপনাদের বিষয়। তো পটাশিয়াম সরবেট হচ্ছে একটি প্রিজারভেটিভ, যার হচ্ছে সংকেত হচ্ছে K3C6H5O7, আর যার ই কোড হচ্ছে 332। এটা হালাল না হারাম? এটা একটি সম্পূর্ণ হালাল। এটা তারপরে আসেন হচ্ছে এটা কালারটা কেমন দেখতে, এটা কালারটা অবশ্যই এটা হলো সাদা, দানাদার হয়, চিনির মতো আর কি। আমরা এর আগে আমি আলোচনা করছিলাম সোডিয়াম সাইট্রেট এবং সাইট্রিক অ্যাসিড। তো সোডিয়াম সাইট্রেট এবং পটাশিয়াম সাইট্রেট এগুলো কিন্তু একই, এগুলো দেখতে কিন্তু একই। তারপরে এটা কি কোনো গন্ধ আছে কিনা? না, এটার কোনো তেমন কোনো গন্ধ নাই। পিএইচ হচ্ছে 8 থেকে 9, এটার রেঞ্জ হলো 8 থেকে 9। তো মূলত এই পটাশিয়াম সাইট্রেটটা যে বিষয়টা আজকে আমি আলোচনা করতেছি, এই পটাশিয়াম সাইট্রেটটা মূলত কিসে ব্যবহার করা হয় এটা তো জানা খুবই গুরুত্বপূর্ণ। আমি তো ধরেন বেসিক বিষয়গুলো বললাম, তো আসলে এটা কিসে ব্যবহার করা হয় সে বিষয়টা আমি আপনাদের মধ্যে তুলে ধরবো। তো পটাশিয়াম সাইট্রেট মূলত ব্যবহার করা হয় আমরা যে পানি উৎপাদন করি সে পানির ক্ষেত্রে ব্যবহার করা হয়। তারপরে ইলেকট্রোলাইট ড্রিঙ্কস যেগুলো আছে, ইলেকট্রোলাইট ড্রিঙ্কস আমি বলি বেভারেজ, ইলেকট্রোলাইট, যাদের শরীরে পটাশিয়ামের ঘাটতি আছে, তারা এই যে পটাশিয়াম সাইট্রেট গ্রহণ করলে আপনার পটাশিয়াম সাইট্রেট যে ঘাটতিটা আছে শরীরে সেটা কি পূর্ণ হবে। তো সেটা সরাসরি কিন্তু গ্রহণ করা যাবে না, সেটা সরাসরি গ্রহণ করা যেটা যে কোনো একটা পণ্যের মধ্যে ঢুকাই একটা পার্সেন্টেজ হারে সেটা কিন্তু খাইতে হবে। আদারওয়াইজ ওটা সরাসরি যদি খান তাহলে আমাদের শরীরে আরও সুস্থ হওয়ার থেকে অসুস্থ হয়ে যাব বেশি। তো এটা মূলত বেভারেজ ইন্ডাস্ট্রিতে দেখো জুস তৈরিতে ব্যবহার করা হয়। এগুলো এটা হচ্ছে কি খাদ্য স্বাদ বৃদ্ধি করে, প্লাস প্রিজারভেটিভ হিসাবে কিন্তু কাজ করতেছে, খাদ্য স্বাদটা বৃদ্ধি করে। যেরকম আমরা পানি খাইতে পানির মতো, তো পানির মধ্যে যদি সাইট্রিক অ্যাসিড দিই তাহলে একটা কেমন একটা স্বাদ আসবে না, টক। তো একটা মানে একটা খাবার সুস্বাদ নিয়ে আসতে, মানে সুস্বাদ নিয়ে আসতে এই যে পটাশিয়াম সাইট্রেট কিন্তু ব্যবহার করা। আমরা যেরকম ম্যাঙ্গো ড্রিঙ্কস, ম্যাঙ্গো জুস তৈরি করি, বিভিন্ন ধরনের জুস তৈরি করি, যেরকম ইলেকট্রোলাইটের কথা বলি, তো ইলেকট্রোলাইটে এই পটাশিয়াম সাইট্রেট আমরা কেন ব্যবহার করবো? ডিহাইড্রেশন দূর করার জন্য, বা আমাদের শরীরে যে পটাশিয়ামের ঘাটতি আছে সেটার জন্য আমরা ইয়া করব। পটাশিয়ামের ঘাটতি হলে কি আমাদের ক্লান্ত লাগবে, শরীর ভালো লাগবে না। তো এই কারণে কিন্তু পটাশিয়াম সাইট্রেট অ্যাড করলে এক প্রকার আমার প্রোডাক্টের সেলফ লাইফ বৃদ্ধি পাচ্ছে এবং প্রোডাক্টের স্বাদ বৃদ্ধি করতেছে। তো আজকের বিষয় ছিল পটাশিয়াম সাইট্রেট, যে পটাশিয়াম সাইট্রেট কি, প্রিজারভেটিভ কি, এর সংকেত কি, এর ইকোড কত, এটি আসলে হালাল না হারাম, এটাও সম্পূর্ণ হালাল প্রোডাক্ট। এর কালারটা দেখতে হচ্ছে হোয়াইট, এটি দেখতে লবণের থেকে একটু, মানে লবণের থেকে একটু কম এয়া লাগে। তো এটা আর একটা বিষয় নির্ণয় কাজ করে, সেটা হলো যে অ্যাসিডিটি, আমরা যে বলি সাইট্রিক অ্যাসিড দিয়ে অ্যাসিডিটি নিয়ন্ত্রণ করি, তো এই পটাশিয়াম সাইট্রেট এবং সোডিয়াম সাইট্রেট দিয়ে কি আমরা অ্যাসিডিটি বৃদ্ধি করি। একটা প্রোডাক্টের ক্ষেত্রে আমাদের অ্যাসিডিটি একবার কম হয়ে গেছে, লো হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন? অ্যাসিডিটি তো আমাকে বাড়াইতে হবে, ওটা কি সরাসরি পানি দিয়ে আপনি বাড়াবেন? না, ওটা আমরা কি করব, পটাশিয়াম সাইট্রেট বা সোডিয়াম সাইট্রেট দিয়ে আমরা কি করব, অ্যাসিডিটিটা নিয়ন্ত্রণ করতে পারি, মানে বৃদ্ধি করতে পারি। তো আজকের এই ছিল আলোচনা। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, তাদের জন্য দোয়া রইল। এ বলে আজকের আলোচনা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।